মন সব মানুষেরই আছে, কিন্তু মানসিকতা ভিন্ন হওয়ার কারণে মানুষকে একে অপরের থেকে আলাদা করে রেখেছে। এটা সম্ভব যে আমাদের সবার সমান প্রতিভা নাও থাকতে পারে, কিন্তু আমাদের প্রতিভা বিকাশের জন্য সবার সমান সুযোগ রয়েছে। পৃথিবীর সবথেকে অসহায় তো সেই যে নিজের রাগ, অভিমান, কষ্ট কাউকে দেখাতে পারে না, চিৎকার করে কাঁদতেও পারে না, শুধু চোখের জল লুকিয়ে হাসতে পারে। হাসি দিয়ে হয়তো সবকিছু প্রকাশ করা যায় না, কিন্তু অনেক কিছু আড়াল করা যায়। রাজাই হোক আর যাচাই হোক, সেই সুখী যে তার গৃহে শান্তি খুঁজে পায়। মোক্ষ লাভের জন্য অন্য কারো ওপরে ভরসা করবেন না, নিজের মোক্ষ নিজের কাছে। সূর্যোদয় এবং সূর্যাস্ত দেখিয়ে দেয় যে এই জীবনে কোনো কিছুই স্থায়ী নয়। তাই সবসময় খুশিতে থাকুন ও জীবনযাত্রার ভরপুর আনন্দ নিন। একা থাকাটা শিখতে হবে, কারণ আজ যে আপনার সাথে আছে সে কাল আপনার সাথে থাকবে এমন কোনো নিশ্চয়তা নেই। তাই নিজেকে সব পরিস্থিতির জন্য তৈরি রাখতে হবে। একা থাকাটা অনেকটা নেশার মতো, একবার ভালো লেগে গেলে ছাড়তেই পারবে না। অনেকের তিক্ত কথার আড়ালে থাকে এক বুক অভিমান, তুমি ছুঁয়ে দেখো না তার কিছুই, হয়তো ভালোবাসা পাচ্ছে না বলেই অভিযোগ করছে। পেলে কি কেউ অভিযোগ করে? মেয়েদের রানী বলা হয় ঠিকই, কিন্তু তাদের কোনো রাজত্ব দেওয়া হয় না। মেয়েদেরকে পরী বলা হয়, কিন্তু তাদের উড়তে অর্থাৎ সম্পূর্ণ স্বাধীনতা দেওয়া হয় না। মেয়েদের ঘরের লক্ষ্মী বলা হয়, কিন্তু তাদের উপযুক্ত সম্মান দেওয়া হয় না। তিন জায়গায় লজ্জা করতে নেই: খাবার খেতে বসে, ডাক্তারের কাছে গিয়ে, আর পড়াশোনা শিখতে গিয়ে। কাছের মানুষ কষ্ট দিলে কষ্টের চেয়ে অবাক লাগে বেশি। বারবার শুধু এটাই মনে হয়, সে এটা কিভাবে পারল। ভুল যেমন মানুষকে শিখতে সাহায্য করে, তেমন কিছু আঘাত মানুষকে বদলাতেও সাহায্য করে। মানুষ যদি একবার বুঝে যায় যে আপনি স্যাক্রিফাইস করতে জানেন, সে যেই হোক না কেন, মা বাবা, ভাই বোন, বন্ধু বান্ধব যেই হোক, তখন তারা সবসময়ই এক্সপেক্ট করবে যে আপনি স্যাক্রিফাইসটা করুন, কারণ আপনি এই কাজটাতে অভিজ্ঞ। আর হিউম্যান নেচার সবসময় অভিজ্ঞ লোকই খোঁজে। যে কোনো সম্পর্ককে বাঁচিয়ে রাখার দায়িত্ব একজনের নয়, দুজনেরই হওয়া উচিত। শিশুদেরকে ধনী হতে শেখাবেন না, তাদেরকে সুখী হতে শেখান। তাহলে সে বড় হয়ে কোনো জিনিসের মূল্য না খুঁজে মূল্যায়ন করতে শিখবে।